আপনার শরীরে চুলকানি হচ্ছে, বিশেষ করে রাতে ছোট ছোট লাল গুটি দেখা যাচ্ছে, তাহলে হতে পারে আপনি স্ক্যাবিসে আক্রান্ত। স্কেবিস কি, এটি কিভাবে ছড়ায় এবং কিভাবে নিরাময় সম্ভব, সব জানাবো আজকের ভিডিওতে। দেখে নিন সম্পূর্ণ ভিডিও। স্কেবিস এক ধরনের চর্মরোগ যা সার্কোপটিস স্ক্যাবেই নামক ক্ষুদ্র কীটের কারণে হয়। এটি ত্বকের নিচে ঢুকে পড়ে এবং ডিম পাড়ে, যার ফলে প্রচণ্ড চুলকানি ও লাল গুটি তৈরি হয়। স্ক্যাবিসের সাধারণ লক্ষণ: তীব্র চুলকানি, বিশেষ করে রাতে। হাতের আঙ্গুলের ফাঁক, কবজি, কোমর ও শরীরের ভাঁজে লাল গুটির মতো দেখা যায়। চুলকানোর ফলে ক্ষত বা ইনফেকশন হয়। স্কেবিস একজন থেকে আরেকজনের শরীরে খুব সহজেই ছড়াতে পারে। আক্রান্ত ব্যক্তির সরাসরি ত্বকের সংস্পর্শে এলে, একই বিছানা, পোশাক বা তয়লা ব্যবহার করলে, পরিবারের সদস্য বা বন্ধুদের মধ্যে খুব সহজে ছড়াতে পারে। ঘনবসতিপূর্ণ জায়গা দ্রুত ছড়ানোর ঝুঁকি বেশি থাকে, যেমন হোস্টেল, বস্তি, অনাথ আশ্রম। যে কোনো জায়গার একজন চর্মরোগ বিশেষজ্ঞকে দেখাতে পারেন। তবে বলে রাখি, পাবলিক হাসপাতালের ডাক্তারের চাইতে প্রাইভেট ডাক্তার দেখালে গুরুত্ব বেশি পাবেন, হয়তো অল্প কিছু টাকা বেশি খরচ হবে। আক্রান্ত ব্যক্তি ও পরিবারের সবাইকে চিকিৎসা নিতে হবে একসাথে। সব কাপড়, বিছানার চাদর, তয়লা ভালোভাবে গরম পানিতে ধুতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা জরুরি। নখ ছোট রাখতে হবে যাতে চুলকানোর ফলে ইনফেকশন না হয়। পারমেথ্রিন 5% ক্রিম রাতে আক্রান্ত স্থানে লাগিয়ে সকালে ধুয়ে ফেলতে হবে। আইভারমেকটিন ট্যাবলেট ডাক্তারের পরামর্শে খেতে হবে। ক্রোটামিটন ক্রিম বা সালফার অয়েন্টমেন্ট কিছু ক্ষেত্রে ব্যবহৃত হয়। অ্যান্টিহিস্টামিন যেমন সেটিরিজিন, ফেক্সোফেনাডিন চুলকানি কমাতে সাহায্য করে। ব্যক্তিগত স্বাস্থ্যবিধি বজায় রাখা, কারো চুলকানি থাকলে তার ঘনিষ্ঠ সম্পর্ক এড়ানো, বিছানা, কাপড়, তয়লা নিয়মিত পরিষ্কার করা, সন্দেহ হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া। স্কেবিস খুব সাধারণ কিন্তু যন্ত্রণাদায়ক রোগ, তাই দেরি না করে সঠিক চিকিৎসা নিন এবং পরিবারের সবাইকে নিরাপদ রাখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।